নমস্কার, আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে এলাম সেটা বিজেপিতে বিভ্রাট, পাগল শুভেন্দুর কিছু আর্তনাদ আর গোয়ালঘরে খুব গোঁতাগুঁতি, খুব গোঁতাগুঁতি এই গরুদের মধ্যে, তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিজেপির একাংশ, সেটা তথাগত রায় থেকে আরম্ভ করে কিছু পুরনো নেতা, অলরেডি সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে আওয়াজ তোলা শুরু করে দিয়েছে। কি আওয়াজ তুলছে? যে পার্ট টাইম সভাপতিকে দিয়ে বঙ্গ বিজেপি চলবে না। এমনিও মন্ত্রী হওয়ার আগে সুকান্ত মজুমদার ছিল পার্ট টাইম সভাপতি, এখনো পার্ট টাইম সভাপতি। তো ওকে বদলানোর পেছনে সব লেগে পড়েছে, শুভেন্দু লবি লেগে পড়েছে, দিলীপ ঘোষ লবি লেগে পড়েছে, আর তথাগত রায়ের মতো কিছু পুরনো লোককে কিছু দিয়ে টিয়ে শুভেন্দু অধিকারী সুকান্তর বিরুদ্ধে প্রচার করিয়েই যাচ্ছে। শোনা যাচ্ছে নতুন সভাপতি ঘোষণা হবে এদের কিছুদিনের মধ্যেই। কেউ বলছে স্বপন দাশগুপ্ত হবে, কেউ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মহিলা মুখ লাগবে বলে শুভেন্দু অধিকারী সুপারিশ করছে লকেট দেবীর নাম। এইদিকে লকেট দেবী এমপি ইলেকশনে হেরে বসে আছে। শুভেন্দু অধিকারী আবার অগ্নিমিত্রা দেবীর নাম প্রস্তাব করেছিল, সেও আবার এমপি ইলেকশনে হেরে বসে আছে। সব তো হেরোদের দল, কার নাম দেবে? প্রথম বিভ্রাট, কে সভাপতি হবে সেই নিয়ে গোয়ালঘরে বিরাট গোতাগুতি, বিরাট চুলোচুলি। দ্বিতীয়, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অধিকাংশ বিজেপির লোক এখন আমরা বলা শুরু করছি, এখন তারাও বলছে এ মালটা পাগল, এর ইলেকট্রিক শক দিতে হবে, যা নয় তাই করে বেড়াচ্ছে, কোনো সংগঠনের ব্যাপার নেই, একনায়কতন্ত্র চালানোর চেষ্টা করছে। শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বিজেপির বিধায়কদের বৈঠক ডেকেছিল, সেখানে বিজেপির এখন তো কমতে কমতে 65টা বিধায়ক, তার মধ্যে 30টা বিধায়ক অনুপস্থিত, 30 জন বিধায়ক যায়নি শুভেন্দুর মিটিংয়ে, বিরোধী দলনেতার মিটিংয়ে। সেই দেখে পাগল। বাংলাদেশ কাণ্ডকে নিয়ে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা, অশান্তি করার চেষ্টা, 7বার সময় চেয়েছে অমিত শাহর কাছে। আমি সূত্র মারফত খবর আমার কাছে, 7বার সময় চেয়েছে শুভেন্দু অধিকারী অমিত শাহর কাছে। অমিত শাহ বলেছে তোমায় সময় দিতে পারবো না। হয়তো অমিত শাহ একে সময় দিতে চাইছেন না, কারণ ও যে নোংরামি, যে অভদ্রতামি করছে সেটাকে প্রশ্রয় দিচ্ছে না কেন্দ্রীয় বিজেপি। কারণ একটা বাংলাদেশ একটা ভিন্ন রাষ্ট্র, বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলের দলনেত্রী বলেছেন আমরা এর মধ্যে ঢুকবো না, যা ব্যবস্থা নেবে কেন্দ্র সরকার নেবে। কেন্দ্র সরকার মুখে লিকোপ্লাস নিয়ে বসে আছে। কেন্দ্র সরকারের বিজেপির সবচেয়ে বড় নেতা দেশের প্রধানমন্ত্রী হিরোইনদের সাথে ছবি তুলছে, সিনেমা দেখছে, মুখে লিকোপ্লাস্ট। আর শুভেন্দু এখানে ধরকাটা মুরগির মতো থাই থাই করে লাফাচ্ছে। অমিত শাহ পাগলটাকে সাইড করে দিয়েছে। আরেকটা কারণ অমিত শাহ ওকে সময় দেয়নি, আমার যেটা ব্যক্তিগত স্তরে মনে হয়, অমিত শাহ ভয় পাচ্ছে, মাথা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, কথা না শুনলে যদি কামড়ে টামড়ে দেয় তাহলে তো মুশকিল।
এই অবস্থায় শুভেন্দু কি করবে, তার উপর প্রবল চাপ। দিলীপ ঘোষ যখন সভাপতি ছিল, বিজেপির 18টা এমপি, 18টা না 20টা এমপি বলা যেতে পারে, শিশির অধিকারী আর দিব্যেন্দু অধিকারীকে যদি ধরা যায়, 20টা এমপিতে নিয়ে গেছিল। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পর সেটা এখন নেমে 12টা এমপি। তার মধ্যে এখন খবর আসছে বিজেপির এমপি আর এমপি পদে দাঁড়িয়েছিল, ভোটে হেরে গেছে, আমি আর নাম বলছি না এখন, তারা এখন তড়িঘড়ি তৃণমূলে ফেরত আসতে চাইছে। যারা চার্টার্ড ফ্লাইটে করে গেছিল বিজেপি জয়েন করতে, তারা এখন অটো রিক্সা করে তৃণমূলে ফেরত আসার চেষ্টা করছে। এই অবস্থা। আমি দায়িত্ব নিয়ে বলছি, 6 থেকে 7 জন বিজেপির সাংসদ, 20 থেকে 25 জন বিজেপির প্রভাবশালী নেতা, প্রভাবশালী নেতা, আর প্রায় 30 জন বিজেপির বিধায়ক রেডি হয়ে আছে তৃণমূলে নাম লেখাবে বলে। কিন্তু দিদি অভিষেকদার দরজা বন্ধ। অভিষেকদা বলেছিলেন না, আপনাদের স্মরণ করিয়ে দিই বাস্তব কথা, যদি একটু দরজাটা খুলে দেয় বিজেপির দলটা উঠে যাবে। সব ক্যামাক স্ট্রিটের বাইরে রাস্তায় বসে আছে, একটু জায়গা দাও দাদা তোমার চরণ ধরার তলে। এই হচ্ছে বিজেপির অবস্থা। আর শুভেন্দুর বড় বড় ভাষণ, শুভেন্দু আজকে বলেছে, আমি যেদিকে তাকাই তাকেই ধ্বংস করে দিই, আমি যার দিকে তাকাই তাকেই ধ্বংস করে দিই। ঠিক কথা বলেছে। এখন তো শুভেন্দু রোজ ফলাও করে অনুষ্ঠান করে মন কি বাত দেখছে, তো ঠিকই আছে, শুভেন্দু এখন মোদির দিকে ডাইরেক্ট তাকাচ্ছে। তাই যাদের একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, এখন দুটো দলের কাঁধের ওপর ভর দিয়ে সরকার চালাতে হচ্ছে। এত নরেন্দ্র মোদির দিকে তাকিয়েছে শুভেন্দু অধিকারী, এত মোদিজি এত মোদিজি করেছে, অযোধ্যায় বিজেপি হেরে গেল, বেনারসে হারতে হারতে মোদিজি জিতেছে। তো শুভেন্দু অধিকারীর মতো অপয়া, শুভেন্দু অধিকারীর মতো পাগল এই বিশ্ব ব্রহ্মাণ্ডে দুটো নেই। আমরা অপয়া বেঈমানকে, গদ্দারকে বিদায় দিয়েছি, আর সেই গদ্দার অপয়া পানাউতিকে আপন করে নিয়েছে বিজেপি, তার ফল এখন ভোগ করতে হচ্ছে। কিছু নেই, কিচ্ছু করার নেই। কিছু দিনের মধ্যে আবার বলছি, বিজেপির প্রভাবশালী নেতারা, বিধায়করা সব দেখবেন কিভাবে শুভেন্দু আর বিজেপিকে ছেড়ে দেয়। কারণ বিজেপির অবস্থা হচ্ছে, পুরো বিজেপির দলটা এখন দুটো স্তরে, ভালো করে বুঝুন, দুটো স্তরে দুভাগে বিভক্ত হয়ে গেছে। কিভাবে? প্রথম স্তরটা হচ্ছে আদি বিজেপি, নব্য বিজেপি। আদি বিজেপি মুরলীধর সেন স্ট্রিটের সামনে সুকান্তর পোস্টারে জুতোর বাড়ি মারছে, জুতোর বিজ্ঞাপন, বলছে মানি না, মানবো না।
আদি বিজেপি বাইরে প্রতিটা জেলায় পোস্টার লাগাচ্ছে, এই নতুন দালালগুলোকে মানছি না, মানবো না। আর দ্বিতীয় স্তর হচ্ছে শুভেন্দু ভার্সেস সুকান্ত ভার্সেস দিলীপ। দিলীপ দা যে দলকে 3 থেকে 77-এ নিয়ে গেল, তাকে শুভেন্দু লাথি মেরে পাঠালো আন্দামান। তারপর জেতা সাংসদকে মেদিনীপুর থেকে সরিয়ে আসানসোলে পাঠিয়ে হারিয়ে দিলীপ দার পুরো কেরিয়ারটাকে ভোগে দিয়ে দিল শুভেন্দু। দিলীপ দার ফুল টিম এখন শুভেন্দুর পেছনে লেগেছে, শুভেন্দু সুকান্ত মজুমদারের পেছনে লেগেছে কারণ ও মন্ত্রী হয়ে গেছে বলে, সুকান্ত মজুমদার শুভেন্দুর পেছনে লেগেছে। বিজেপিটা একেবারে একটা পাগলা গারদ, একটা খিচুড়িতে পরিণত হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বঙ্গ বিজেপি কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা পাগলা গারদ। আর এই পাগলা গারদের প্রধান পাগলের নাম শুভেন্দু অধিকারী, যাকে ইলেকট্রিক শক না দিলে বাঁচানোর কোনো রাস্তা নেই। বিজেপির নেতা কর্মী সমর্থক সবার উচিত চাঁদা দিয়ে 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 শুভেন্দুর মতো পাগলের চিকিৎসা করা উচিত। আর শুভেন্দুর সাথে অর্জুন সিং থেকে শুরু করে সুকান্ত থেকে শুরু করে সজল ঘোষ, শঙ্কু পান্ডার মতো যত পাগল আছে সেগুলোকে ফ্যামিলি প্যাকেজে নিয়ে একদম গুতিয়ে গুতিয়ে ইলেকট্রিক শক দিতে হবে, নইলে এই পাগলগুলোর কোনো রাস্তা নেই আর। এদের মানসিক অবস্থা খুব খারাপ। আমার তো ভয় লাগে কোনো অনুষ্ঠান হলে যেখানে যদি ধরুন মানে কোনো সাংবাদিকের ঘরোয়া অনুষ্ঠান যেখানে বিজেপি ফিজেপি থাকে, এইসব নেতারা আসলে আমার ভয় লাগে কামড়ে কুমড়ে না দেয়। তো পাগল কি করবেন, পাগল। তাই আবারও বলি, বিজেপির বিভ্রাট, বিজেপির গোয়াল ঘরে প্রচণ্ড গোতাগুতি, পাগল শুভেন্দুর অত্যাচারে তিতিবিরক্ত বিজেপির বিরাট অংশ, 90% কর্মীরা। আদি ভার্সেস নব্য, Suvendu versus Sukanta, Sukanta versus Dilip, Dilip Sukanta versus Suvendu, ঘেটে ঘ হয়ে গেছে এই পাগলা গারদটা, বঙ্গ বিজেপি নামক পাগলা গারদ। আর সেই পাগলা গারদের প্রধান পাগল শুভেন্দু অধিকারী। এটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার ছিল। চোখ রাখুন, ভালো করে চোখ রাখুন, দেখুন কি অবস্থা হয় বিজেপির আগামী দিনে। এই 26-এর বিধানসভার আগে আমার মনে হচ্ছে যা অবস্থা, দলটাই না উঠে যায়। কি হবে সেটা তো পরের ব্যাপার। 30-এর গন্ডি পেরোবে না, 26-এ 30-এর গন্ডি পেরোবে না। আর শুভেন্দু বিরোধী দলনেতাও থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। তার আগে দলটা থাকে কিনা সেটা দেখার বিষয়। আজকে এইটুকুই আপনাদের সামনে তুলে ধরার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার সন্ধ্যে 8টায় নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দলনেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।